আমি শুধু চেয়েছি তোমায়। পর্ব সংখ্যা পাঁচ, লেখিকা সুরাইয়া রাফা। সবুজ অভয়ারণ্যে ঘেরা আকাশচুম্বী পাহাড়গুলো যেন একটির সঙ্গে অন্যটি গা ঘেঁষে দাঁড়িয়ে দিনের পর দিন স্ব উদ্যোগে রক্ষা করে যাচ্ছে এই পর্যটনের প্রাণকেন্দ্র খাগড়াছড়িকে। তার উপর আবার যোগ হয়েছে মনসুন ওয়েদার। বর্ষাকালে বরাবরই প্রাণ ফিরে পায় প্রকৃতি, নতুন রূপে সজ্জিত হয় পার্বত্য এই অঞ্চল। সেই ভোর রাত থেকে শুরু হওয়া ঝিরিঝিরি বৃষ্টি এখনও বহমান। খানিক বাদে বাদে মেঘ ভেজা দমকা বাতাসে শরীরের লোমকূপ দাঁড়িয়ে ওঠার উপক্রম। ঠান্ডা লাগছে বেশ। পাহাড়ি জনপদ ঢাকা পড়েছে কুয়াশার আস্তরে। আবহাওয়াটা একদমই অনুকূলে নয়। তবে সদ্য যৌবনে পা রাখা এক ঝাঁক তরুণ তরুণীর তরুণ তরুণীর নিকট এর চেয়ে থ্রিলিং আর অ্যাডভেঞ্চার বোধহয় আর কিছুই নেই। ওদের শরীরে জাগ্রত হরমোন আর উত্তপ্ত টকবগে রক্ত যেন একটাই কথা বলে বারংবার, জীবন তো একটাই, বাঁচতে হলে প্রাণ খুলে বাঁচো, যেভাবে বাঁচলে এক জীবনে আর কোনো আফসোস থাকবে না। এরকম ঝিরঝিরি বৃষ্টি আর প্রতিকূল আবহাওয়ার মাঝে ঈশানীরা রিসোর্টে এসে উঠেছে। যেহেতু ওরা সকলে এক রাত্রি অতিবাহিত করবে এখানে, তাই সবার জন্য আলাদা আলাদা রুম বুক করা হয়েছে। সকাল সকাল খাগড়াছড়ি পৌঁছে সবাই মিলে এখানকার স্থানীয় স্বাদের খাবার দিয়ে নাস্তা সেরে নেই। গিটারে টুংটাং আওয়াজ তুলে গান ধরেছে একই সুরে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরায়। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় হারাতে চায়। ঈশানীর ভালো লাগছিল না ওদের এইসব হইচই, তাই ও একটু নিরিবিলি সময় পার করার উদ্দেশ্যে নিজের আর মৃণার জন্য বরাদ্দকৃত হোটেল রুমের বারান্দায় এসে দাঁড়ালো। রুমের টানা বারান্দাগুলো সব পাশাপাশি, একটি থেকে আরেকটির দূরত্ব মাত্র কয়েক সেন্টিমিটার। তার উপর ছাদ খোলা, কোনোরূপ প্রাইভেসি নেই বললেই চলে। কর্তৃপক্ষের এ কেমন সিদ্ধান্ত বুঝে উঠতে পারল না ঈশানী। অজ্ঞতা ঠোঁট উল্টে এদিক ওদিক চোখ ঘুরালো শুধু। ঠিক এমন সময় ওর পাশের টানা বারান্দায় এসে হাজির হলো জিসান। ঈশানী তখনও আলগোছে হাত বাড়িয়ে রেখেছিল ঝিরিঝিরি বৃষ্টিতে। জিসান ওকে দেখতে পেয়ে একটু গলা খাকানি দিয়ে উঠে বলে, কি মিস সাহসী, রেডি তো? সবার খাওয়া শেষ হলেই হাইকিংয়ে বের হব আমরা। জিসানের কথায় প্রত্যুত্তর করল না ঈশানী, কারণ তখন বাসে বসে মৃণার মুখ থেকে নিজের আর জিসানের ভুল সম্পর্কের সমীকরণ শোনার পর থেকে জিসানের উপর মেজাজটা চড়াও হয়ে আছে ওর। ঈশানী চুপচাপ নির্লিপ্ত মুখে সামনে তাকিয়ে আছে দেখে জিসান পুনরায় বলে ওঠে, ভয় পাচ্ছিস কেন? আরে আমি তো আছি তোকে প্রোটেক্ট করার জন্য। এবার আর চুপ থাকতে পারল না ঈশানী। এতক্ষণ ধরে ভেতরে পুষিয়ে রাখা রাগটা হুট করেই উগরে বেরিয়ে এলো মুখ থেকে। তৎক্ষণাৎ জিসানের দিকে ঝাঁঝালো দৃষ্টি নিক্ষেপ করে ঈশানী বলে উঠল, কতবার বলেছি তোকে জিসান, নিজের খেয়াল নিজে রাখতে পারি আমি, আর না তো আমি একটা বাচ্চা, আমাকে বোকা আর সরল ভাবাটা বন্ধ কর এবার।
আজকের ট্রিপে তুই যদি সবার সামনে আমাকে এক্সট্রা কেয়ার দেখানোর ট্রাই করিস কিংবা আমার আশেপাশেও আসিস, তাহলে তোর আর আমার বন্ধুত্ব এখানেই খতম। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গটগটিয়ে বারান্দা ছেড়ে রুমের ভেতরে চলে গেল ঈশানী। ওদিকে ঈশানীর চলে যাওয়া দেখেই জিসান একা একাই বিড়বিড় করে উঠল, যা বাবা, আমি আবার কি করলাম? আমার সাথে একটু বেশি রাগ দেখাস তুই ঈশা, it's not fair. অবশেষে সকলের মতামতের ওপর ভিত্তি করে লোকালয় থেকে অনেকটা দূরে, যেখানে গিয়ে মেঘ আর পর্বতমালা একত্রে মিলিত হয়েছে, যেখান থেকে প্রকৃতির নিয়মে মেঘের কোল ঘেঁষে তুফানের গতিতে ঝিরিয়ে ঝিরিয়ে রিছাং ঝর্ণা নেমে এসেছে, ঠিক তার উল্টো দিকের একটা নাম না জানা নির্জন পাহাড়ে হাইকিং করার সিদ্ধান্ত নিল ওরা। প্রথম দিকে মেয়েরা একটু দোনমনা করছিল, কারণ একেই তো কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তার উপর এই জায়গাটাতে সারা বছরেও দু একবার মানুষের পা পড়ে কিনা সন্দেহ। কিন্তু সঙ্গে আসা বেশিরভাগ জনই গো ধরে বসেছে, তারা এই ভয়ানক রকমের উঁচু আর পিচ্ছিল পাহাড়েই উঠবে, তাতে যত বেলা হোক আর যত পেরেশানি হোক। অজ্ঞতা যাদের দল ভারী তারাই বিজয়ী হলো। লোকচক্ষুর একদম আড়ালে শুনশান জঙ্গলের ঘেরা একটা পাহাড়। ফকফকে দিনের আলোতেও কেমন চারিদিক ঘুটঘুটে আধারে ছেয়ে আছে, অথচ সবাই কিনা হৈ হৈ করে তলপিতাল পা গুছিয়ে প্রয়োজন মতো জিনিস আর লাঠি নিয়ে সেই জঙ্গল ঘেরা অজানা পাহাড়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। স্থানীয় পাহাড়িরা দেখতে পেলে হয়তো ওদের যাত্রাপথে কড়া করে নিষেধাজ্ঞা আরোপ করে সেখানেই থামিয়ে দিত, কিন্তু ভাগ্য ভালো, তেমন কিছুই হয়নি। বরং ধাপে ধাপে সারাদিন একটু একটু করে বেয়ে উঠতে উঠতে শেষমেশ গোধূলিবেলায় গিয়ে ওরা পৌঁছালো নাম না জানা এই জঙ্গলি পাহাড়ের একেবারে চূড়ায়। আবহাওয়া তখন ভীষণ খারাপ, সারাদিন পাহাড় বেয়ে ক্লান্ত সকলে, শরীরে এক রক্তের শক্তি অবশিষ্ট নেই কারোরই। অথচ এখন আবার রাত নেমে আসার আগেই এই পাহাড় থেকে নামতে হবে। এটা অনেক বেশি চ্যালেঞ্জিং ওদের সবার জন্য, কারণ এই মুহূর্তে সবাই ভীষণ ক্ষুধার্ত। পাহাড়ের চূড়ায় উঠে যে যার মতো কাদা মাটির ওপর শরীর ছেড়ে দিয়ে বসে হাঁপাচ্ছে। সবার সাথে সাথে ঈশানীও বেশ ক্লান্ত হয়ে পড়েছে। এখানে আসার আগে ঈশানীর দেওয়া কড়া হুমকি স্বরূপ জিসান ওর ধারে কাছেও আসার সাহস পায়নি, এখনও আসছে না, যার ফলে ঈশানীর মাঝে অস্বস্তিটাও কম লাগছে। সারাদিন এত পরিশ্রম করে শরীরের রন্ধ্রে রন্ধ্রে তীব্র ব্যথা ছড়িয়ে পড়েছে ওর। হুট করে এত উঁচুতে ওঠার বমি পাচ্ছে খুব, তবুও মনটা ভীষণ ফুরফুরে হয়ে আছে, যার দরুন একা একা বসেই নিজের হাত পায়ের কাটা ছেঁড়াগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ঈশানী। পাহাড়ের ধারালো পিচ্ছিল পাথরের আঘাতে শরীরের অনেক জায়গা কেটে গিয়েছে ওর, সেগুলো থেকে হালকা রক্তও বেরিয়ে আসছে, কিন্তু সেই রক্ত চোখে পড়ার আগেই ঝুম বৃষ্টির পানিতে ধুয়ে মুছে আড়াল হয়ে যাচ্ছে মুহূর্তেই।
ওদিকে দু হাতের ওপর ভর করে বসে শরীরটা পেছনের দিকে এলিয়ে দিয়ে ওদের টিম লিডারের উদ্দেশ্যে জিসান বলল, ভাই, সামনের পাহাড়টা দেখছেন? It's huge, ওটা ক্লাইম্ব করলে কেমন হয়? টিম লিডার তাসকিন ভাই জিসানের দৃষ্টি অনুসরণ করল এবং তৎক্ষণাৎ ঘোর আপত্তি জানিয়ে বলে উঠল, অসম্ভব, ওইদিকে যাওয়ার অনুমতি নেই, সরকারের কড়া নিষেধাজ্ঞা রয়েছে। এমনকি ওই জঙ্গলের সামনের রাস্তা দিয়ে অবধি কোনো ধরনের গাড়ি ঘোড়া চলা সম্পূর্ণ নিষেধ। সব সময় সেনাবাহিনীরা কড়া পাহারায় থাকে ওই রাস্তায়। I think এই পাহাড়টা ক্লাইম্ব করাও আমাদের একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব দিনের আলো থাকতে থাকতেই নিচে নামতে হবে। স্থানীয় কিংবা মিলিটারিরা দেখলে সমস্যা হতে পারে। তাছাড়া আকাশের অবস্থাও ভালো নয়, যখন তখন ঝড় উঠবে। আমাদের আর বিশ্রাম না নিয়ে শীঘ্রই নিচে নামার রাস্তা খোঁজা উচিত। তাসকিন ভাইয়ের গলার আওয়াজ ক্ষীণ, কথার পারদে শঙ্কা। তা উপলব্ধি করতে পেরে মৃণা বয়ফ্রেন্ড ছেলেটা বলে ওঠে, ট্যুরিস্ট এরিয়া, অথচ সরকার যেখানে সেখানে নিষেধাজ্ঞা জারি করেছে, আশ্চর্য! সামনে যে বিশাল জঙ্গলটা দেখছ, I think এটা ট্যুরিস্ট এরিয়া নয়। তাহলে? তাসকিন ভাইয়ের রহস্যজনক কথায় একযোগে প্রশ্ন ছুড়ল সকলে। সবার প্রশ্নের তোপে পড়ে তিনি গভীর ভাবনায় পড়ে গেলেন। অতঃপর কিছুক্ষণ চিন্তা করে বলে উঠলেন, ওই জঙ্গলে কি আছে সেটা আমিও জানি না, তবে ভয়ঙ্কর কিছু আছে তা নিশ্চিত, কারণ স্থানীয়রা কেউ ওই জঙ্গলে ভুলেও পা রাখে না। এর আগে ওই জঙ্গলে কোনো সাধারণ মানুষ গিয়ে আর ফিরে আসার রেকর্ড পাওয়া যায়নি। মেয়েদের ক্ষেত্রে যদিও বা ফিরে এসেছে কখনো, তবে তার সর্বস্ব হারানোর পর। Do you guys understand what I mean? আপনি বলতে চাইছেন ভূত প্রেত কিংবা ভ্যাম্পায়ার টাইপ কিছু আছে? এগুলোকে আদৌ এক্সিস্ট করে? বৃষ্টির মাঝে হুট করে পেছন থেকে ভেসে আসা এক রিনরিনে নারী কণ্ঠ শুনতে পেয়ে পেছনে চাইলেন তাসকিন ভাই। দেখলেন গ্রুপের সব থেকে চুপচাপ নীল চোখের মেয়েটা তার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে চেয়ে আছে। তাসকিন ভাই কিছুক্ষণ অবাক নজরে মেয়েটাকে পরখ করে কিঞ্চিত হাসি উপহার দিয়ে জানালেন, I don't know. যেহেতু তাসকিন ভাইয়ের কথার সবাই মোটামুটি স্তব্ধ, তাই এই পর্যায়ে জিসান তাড়াহুড়ো করে উঠে যেতে যেতে বলল, তাড়াতাড়ি করো গাইস, আকাশ কালো করেছে, ঝড় আসতে চলেছে, আমাদের যত দ্রুত সম্ভব নিচে পৌঁছাতে হবে। জিসানের কথার পাছে মৃণা অসহায় স্বরে বলল, সে যতই তাড়াহুড়া করো না কেন, এই পিচ্ছিল পাহাড় বেয়ে নামতে নামতে মিনিমাম দুই তিন ঘন্টা তো লাগবেই। তার মানে আমরা ঝড়ের কবলে পড়ব নিশ্চয়ই। ওদের কথার মাঝেই তাসকিন ভাইও এবার শরীরের ক্লান্তি ঝাড়িয়ে উঠে দাঁড়ালেন। অতঃপর তাড়াহুড়ো করে ক্লাইম্বিংয়ের সরঞ্জামগুলো হাতে তুলে নিয়ে বললেন, let's go guys, এখানে আর অপেক্ষা করাটা ঠিক হবে না।
সবাই যখন একে একে সাবধানে সরু পথের স্তরগুলো বেয়ে নামে নেমে যাচ্ছিল, ঈশানী তখনও সবার পেছনে। তাই জিসান নামতে নামতে ঈশানীকে উদ্দেশ্য করে বলে উঠল, হাত ধরব? এতক্ষণের প্রকাণ্ড ঝড় শুরু হয়ে গিয়েছে, যে যার সুবিধা মতো নেমে যাচ্ছে। ঈশানী সবার পেছনে। ওঠার সময় যতটা সহজ মনে হয়েছিল, নামার সময় তার চেয়ে দ্বিগুণ ভয় করছে ওর। ভুলবশত নিচের দিকে চাইলে কেমন কলিজা শুকিয়ে আসছে। এমতো অবস্থায় জিসানের আচমকা প্রশ্নে ঈশানীর চোখ দিয়ে এক টুকরা ইশারা করে জবাব দিল, তোর পায়ের নিচের পাথরটা কাঁপছে, চেয়ে দেখ। ঈশানীর কথা মতো জিসান চেয়ে দেখল, সত্যিই তো পাথরটা ভীষণ কাঁপছে, এক্ষুনি গড়িয়ে পড়ল বলে। তাই এবার আর কোনো দিকে খেয়াল দিল না জিসান, বরং তাড়াহুড়ো করে সুবিধা মতো নিচে নেমে যেতে লাগলো আপন গতিতে। কিন্তু জিসানকে সাবধান করতে গিয়ে এই ঝড়ের তুফানের মাঝে কখন যে ঈশানী নিজেই ভুল পাথরে পা দিয়ে পিচ্ছিল খেয়ে সোজা পাহাড়ের উল্টো দিকে গড়িয়ে পড়েছে, সেই হদিশ আর কেউ রাখেনি। পড়ে যাওয়ার সময় শরীরের সর্বশক্তি প্রয়োগ করে চিৎকার করে উঠেছিল ঈশানী, কিন্তু প্রচণ্ড জোরে বাজ পড়ার আওয়াজে সেই চিৎকার কারোই কর্ণকুহর অবধি পৌঁছে যায়নি। আর না তো কেউ খেয়াল করেছে যে ওদের মাঝে একজন সদস্য উধাও। খেয়াল করবেই বা কী করে, একে তো পাহাড়ি এলাকায় সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে, তার উপর তুমুল বর্ষণ, সবাই তাড়াহুড়ো করে নিচে নামায় ব্যস্ত। অজ্ঞতা যে যার প্রাণ হাতে নিয়ে ঈশানীকে ছাড়াই পর্বতের চূড়া থেকে ধীরে ধীরে সমতলের দিকে নেমে গেল সবাই। আর সেই ভীত হরিণী স্বল্পভাষী নীল চোখের মেয়েটা গড়িয়ে পড়ল একেবারে পাহাড়ের খাদে, খাগড়াছড়ির সেই নিষিদ্ধ জঙ্গলের দোরগোড়ায়। গোধূলিবেলা পেরিয়ে সন্ধ্যা রাতের পর্দা টেনে দিয়েছে দিবালোক। ধূসর মেঘে ছেয়ে আছে বিস্তৃত আকাশ, যেন এক ঝাঁক বুনো মহিষের পাল। ঝড় থেমেছে বহুক্ষণ, তাও ঈশান কোণে মেঘ গুড়গুড় করছে। আষাঢ়িয়া মৌসুম তার বর্ষণের তাণ্ডবে এখনও ইতি টানেনি, তা বেশ ভালো করেই ঠাউর করা যাচ্ছে। স্যাঁতস্যাঁতে নির্জন গহীন বনে পাখিদের ঘোরাফেরার ঢল, আশপাশের কোনো এক নর্দমা থেকে ভেসে আসছে কোলা ব্যাঙের ঘ্যাঁও ঘ্যাঁও আওয়াজ। এদিকে ওদিকে পাখিদের কিচিরমিচির আওয়াজে কানের পর্দায় তালা লেগে যাওয়ার উপক্রম। এমতো অবস্থায় দূরে একটা বিকট আওয়াজে মুহূর্তের মধ্যে সব কিছু যেন থেমে গেল। নীড়ে ফেরার আনন্দে বিমোহিত বন্য পাখিরা আওয়াজ বন্ধ করে ডানা ঝাপটে যতদূর সম্ভব ঝাঁকে ঝাঁকে উড়ে পালিয়ে গেল। শব্দটা এতটাই বিকট ছিল যে পাহাড়ের এক কোণে অচেতন হয়ে পড়ে থাকা ঈশানীও আচমকা উত্তেজনায় চোখ খুলে ফেলল ঠাস করে। তবে চোখ খুলে সামনের দিকে আর দৃষ্টিপাত করতে পারল না মেয়েটা, কারণ ইতিমধ্যে ওর দৃষ্টি বরাবর টর্চের তীক্ষ্ণ আলো জ্বালিয়ে দাঁড়িয়ে আছে লম্বা মতো কেউ।
নিদারুণ ব্যথায় জর্জরিত ঈশানী তীক্ষ্ণ আলোক রশ্মির দিকে দিক থেকে চোখ দুটোকে আড়াল করার প্রয়াসে দ্রুত হাত তুলে ছায়া টানল চোখের উপর। অতঃপর ভাবতে শুরু করলো, ও আসলে কোথায়, আর সামনে ফ্ল্যাশ হাতে দাঁড়িয়ে থাকা ওই দীর্ঘ দেহি মানবটাই বা কে? লোকটা এখনও একইভাবে দাঁড়িয়ে আছে। ঈশানী নিজের কর্দমাক্ত শরীরটাকে টেনে তুলতে তুলতে সামনের দিকে খেয়াল করতেই দেখতে পেল সেদিনের সেই মাস্ক পরা লোকটাকে। এভাবে জঙ্গলের মধ্যে হুট করেই কেউকে দেখে চেনা সম্ভব নয়, কিন্তু ওই আকর্ষণীয় পিয়ার্সিং করানো ভ্রু আর ধূসর বাদামি চোখ দুটো একদম তীরের ফলার মতো গেঁথে আছে ঈশানের মনস্পষ্টে, যার দরুন চিনতে একটুও অসুবিধা হয়নি ওর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, লোকটা এখনও মাস্ক আর কালো হুডি পরে আছে। এই গহীন অভয়ারণ্যে ঈশানী যখন অপরিচিত অথচ চেনা দুটো চোখ দেখতে পেল, তখন মনে মনে কিছুটা আশ্বস্ত হলেও আতঙ্কমুক্ত হতে পারল না, কারণ ইতিমধ্যে লোকটা ওর মুখোমুখি হয়ে বসেছে। লোকটা হুট করে এভাবে কাছাকাছি আসাতে অজানা ভয়ে মুখ থেকে রক্ত সরে গেল ঈশানীর। ওর মনে আছে বিকেলে তাসকিন ভাই বলেছিল জঙ্গলটা বেশি ভালো নয়, এখানে মেয়েরা একবার পা রাখলে তাদের সর্বস্ব খুইয়ে তবেই ফিরে যেতে হয়, কেউ কেউ তো আর ফিরেই না। আর এখন এই মুহূর্তে তেমন কিছু হবে না তো? অবশেষে ঘুরতে এসে নিজের সব থেকে বড় ক্ষতিটাই করে ফেলল না তো? সেই ভয়ে আত্মার পানি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে ঈশানীর। এত উঁচু থেকে গড়িয়ে পড়ার পরেও শরীরের তীব্র যন্ত্রণা ভুলে নিজের সতীত্ব হারানোর ভয়ে থরথর করে কাঁপছে মেয়েটা। নিজের দু হাত বুকের ওপর আড়াআড়িভাবে রেখে শুষ্ক একটা ঢোক গিলে লোকটার উদ্দেশ্যে কাঁপা কাঁপা গলায় ঈশানী বলে ওঠে, আমার এত বড় ক্ষতি করবেন না, আপনার পায়ে পড়ে এরকম কিছু হয়ে গেলে আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ থাকবে না, প্লিজ ছেড়ে দিন, আমাকে সাহায্য করুন। ঈশানের করুণ কণ্ঠে জানানো কাকুতি মিনতি কানে নিল না লোকটা, উল্টো নিজের পুরুষালী খড়খড়ে হাতটা ঈশানীর পিঠের দিকে নিয়ে আচমকা ঢুকিয়ে দিল ওর জামার মধ্যে। তৎক্ষণাৎ গগন কাঁপিয়ে চিৎকার দিয়ে উঠল ঈশানী। বিধিবাম এই চিৎকার শোনার মতো মানুষ তো দূরের কথা, একটা জানোয়ারও নেই আশেপাশে। ছেড়ে দিন, দয়া করে এটা করবেন না। লোকটা কয়েক সেকেন্ডের মাথায় নিজের হাতটা আবারও ঈশানীর শরীর থেকে বের করে এনে ওর চোখের সামনে ধরল। নিজের শরীর থেকে লোকটার হাতের স্পর্শ সরে যেতেই পিটপিট করে চোখ খুলল ঈশানী। চোখ খোলার সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ লাইটের ধবধবে আলোয় দেখতে পেল তার হাতের তালুতে একটা তেলতেলে জীবন্ত চোখ, যা দেখে গলা শুকিয়ে উঠল ঈশানীর। ও তড়িৎ গতিতে অন্যদিকে তাকিয়ে চোখ মুখ খেচে বলে উঠল, ওটাকে সরান প্লিজ, আমার বমি পাচ্ছে।
লোকটা তাই করলো। অতঃপর টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে গম্ভীর আওয়াজে বলল, এখানে কি করছো? লোকটার রাশভারী আওয়াজে হৃদয় যেন কেঁপে উঠল ঈশানীর। একে তো গভীর হাস্কি স্বর, তার উপর প্রথমবারই কেউ কাউকে তুমি করে ডাকতে পারে। কথার ধরন শুনে মনে হচ্ছে যেন পুরো দুনিয়ার অবাধ কর্তৃত্ব রয়েছে তার। He is the only one. Ishani চুপ করে ভুরু কুচিয়ে একধানে তাকিয়ে আছে দেখে লোকটা এবার আস্তে করে উঠে চলে যায়। লোকটা ওকে রেখে চলে যাচ্ছে ব্যাপারটা বোধগম্য হতেই ঈশানী দ্রুত উঠে পড়ে। খুঁড়ে খুঁড়ে লোকটার পেছনে হাঁটতে হাঁটতে বলে, পাহাড়ে এসেছিলাম বন্ধুদের সাথে হাইকিংয়ে। কেমন বন্ধু তোমার, এভাবে ফেলে চলে গেল? লোকটার কথায় ভীষণ তিক্ততা, যেন ভালো করে কথা বলার তার কোনো ভালো করে কথা বলা তার কোনো ডিকশনারিতেই নেই। তবুও আপাতত এই তিক্তভাষী লোকটাই লোকালয়ে ফেরার একমাত্র ভরসা। তাই বাধ্য মেয়ের মতো নিচু গলায় জবাব দিল ঈশানী, আসলে ওদের কোনো দোষ নেই, আমি ক্লাইম্ব করতে গিয়ে খাদে পড়ে গিয়েছিলাম। লোকটা সামনে এগিয়ে যেতে যেতে বলল, সরকারের নিষেধাজ্ঞা আছে তা জানা সত্ত্বেও তোমাদের এই দিকটায় আসা একদমই উচিত হয়নি। হুম, তা ঠিক। কথা বলার এক পর্যায়ে ওরা এসে থামল একটা কালো জিপের সামনে। এই গহীন জঙ্গলে জিপ, তার ওপর জঙ্গলের মধ্যে সরু রাস্তা, যা দেখে এই মুহূর্তে ঈশানীর চোখ কপালে। ফলস্বরূপ নিজের কথার খই হারিয়ে অস্ফুট স্বরে ঈশানী বলে ওঠে, এটা কি করে সম্ভব? এই পরিত্যক্ত জঙ্গলে এমন রাস্তা কে বানালো? অবিশ্বাস্য। লোকটা জবাব দিল না, বরং এগিয়ে গিয়ে উঠে বসে পড়ল জিপে। ঈশানী তখনও সেখানে ঠায় দাঁড়িয়ে, সংকোচ আর দ্বিধায় জর্জরিত সে। লোকটা জিপ স্টার্ট দিতে দিতে নিজের পিয়ার্সিং করা ভুরুটা তীরের ছলার মতো উঁচিয়ে বলল, তোমাকে কি ইনভাইট করে এনে তারপর বসাতে হবে? লোকটার আকস্মাত তিরস্কার দ্রুত এগিয়ে এসে জিপে চেপে বসল ঈশানী। অতঃপর সিট বেল্টটা লাগাতে লাগাতে শুধালো, আমি তো আমার ঠিকানা বলিনি, তাহলে কোথায় নিয়ে যাচ্ছেন আপনি আমায়? আবার সেই অনুভূতিহীন তীক্ষ্ণ চাহনি, ধূসর চোখজোড়া মাদকতা বিশিষ্ট, যেন এই চোখে তাকালে এক্ষুনি ঝড় উঠবে বক্ষপিঞ্জরে, শুরু হয়ে যাবে হৃদয়ের সেই নীল ব্যথা। এভাবে হুটহাট প্রশ্ন করার দায়ে লোকটা তার চোখ দিয়েই যেন হুমকির স্বরে গর্জে উঠল মাত্র। কেমন বরফের মতো নির্জীব আর শূন্য সেই দৃষ্টি। জিপের ফ্ল্যাশের স্পষ্ট আলোয় সেই শূন্য চোখে তাকিয়ে থাকা বড়ই মুশকিল আর বেদনাদায়ক। অজ্ঞতা চোখ নামিয়ে শুষ্ক একটা ঢোক গিলল ঈশানী। ঈশানী চোখ নামিয়ে নিলে লোকটা জঙ্গলের আঁকাবাঁকা রাস্তায় গাড়ির টার্ন ঘোরাতে ঘোরাতে বলল, এই রাতের বেলায় জঙ্গল ছাপিয়ে লোকালয়ে যাওয়া সম্ভব না। রাস্তাঘাট কর্দমাক্ত হয়ে আছে, তাই আপাতত আমার বাড়িতে যাচ্ছ তুমি। ঈশানী আর আগ বাড়িয়ে কিছু জিজ্ঞেস করল না। আসলে ও জিজ্ঞেস করার কোনো অবস্থাতেই নেই। সমস্ত শরীর কাদা পানিতে প্যাচপ্যাচ করছে ওর। পাহাড় থেকে পড়ে যাওয়ার কারণে বন বিছুটিতে লেগে শরীরের ভেতরে কাটা ছেঁড়া জায়গাগুলোতে নোংরা পানি লেগে বারুদের মতো জ্বলে উঠছে ক্ষণে ক্ষণে। এরকম নোংরা আর ভেজা জামাকাপড় পরে থাকলে নির্ঘাত আজ রাতে নিউমোনিয়া, ডায়রিয়া সব একসাথেই শুরু হয়ে যাবে। ঈশানী সেই তখন থেকে মোচড়ামুচড়ি করে যাচ্ছে, তা দেখে মাস্ক পরিহিত লোকটা হুট করেই হার্ড ব্রেক কষল জিপে। আকস্মাৎ গাড়ি থেমে যাওয়ায় ঈশানী এবার প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করল লোকটার পানে। তবে সে চাইল না ঈশানীর সেই প্রশ্নসূচক দৃষ্টির দিকে, বরং এক টানে নিজের পরিহিত কালো হুডির চেইনটা খুলে সেটা ঈশানীর দিকে বাড়িয়ে দিয়ে বলল, চেঞ্জ করে নাও, I think এটা তোমাকে খুব ভালো করে কভার করে ফেলবে। এই মুহূর্তে লোকটা ঈশানীকে ওর সব থেকে প্রয়োজনীয় জিনিসটা অফার করলেও তাতে কোনোরূপ ধ্যান নেই ঈশানীর। ও তো স্রেফ তাকিয়ে আছে ব্ল্যাক কার্গো প্যান্ট আর ব্ল্যাক স্নি স্যান্টো গেঞ্জি পরিহিত সুঠাম দেহি অচেনা লোকটার দিকে। লোকটার চওড়া দেহ, ঢেউ খেলানো বক্ষস্থল, এইট প্যাক অ্যাবস সব কিছু জিপের সফেদ আলোয় স্পষ্ট দৃশ্যমান। এভাবে একটা পুরুষকে এতটা খুঁটিয়ে খুঁটিয়ে বোধহয় এই প্রথম পর্যবেক্ষণ করল ঈশানী। লোকটার শারীরিক গঠন এতটা নজর কাড়া যে হুট করেই ঈশানীর অযাচিত মন বলছে, আচ্ছা ওনার চেহারাটা দেখতে কেমন হবে, নিশ্চয়ই খুব সুদর্শন। আচ্ছা উনি কি সত্যি কোনো সুপারস্টার নাকি আলফাম্যান? Excuse me. লোকটার রাশভারী আওয়াজে ধ্যান ভাঙল মনে হয় ঈশানীর। ভ্রম কেটে যেতেই মুহূর্তের মধ্যে নিজের কর্মকাণ্ডে লজ্জিত হয়ে ঈশানী মনে মনে কয়েক ঘা চপেটাঘাত লাগিয়ে দিল নিজেরই গালে। কি নির্লজ্জের মতো তাকিয়েছিল এতক্ষণ ও, মনে হয় জীবনে সুদর্শন পুরুষ আর দেখেনি। ও যে এতক্ষণ লোকটাকে একধানে পর্যবেক্ষণ করেছিল। ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য দ্রুত হস্তে হুডিটা গ্রহণ করল ঈশানী। তারপর মিনমিনিয়ে শুধালো, এখানেই? লোকটা জিপ থেকে নেমে পেছনের দিকে এগিয়ে যেতে যেতে বলল, হ্যাঁ এখানেই। চেনা নেই জানা নেই হুট করেই একটা লোকের পরিহিত জামা গায়ে চড়ানো ব্যাপারটা অস্বস্তির হওয়ার কথা, কিন্তু তেমন কিছুই দেখা গেল না ওর মাঝে। উল্টো পেছনের দিকে একটু উকি দিয়ে দেখতে পেল লোকটা সত্যি অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে আছে, যা দেখে বড় বড় একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে দ্রুত চেঞ্জ করে নিল ঈশানী। হুডিটা গায়ে জড়ানোর সঙ্গে সঙ্গে একটা পুরুষালী কোলনের মাদকীয় সুবাস এসে নাক ছাপিয়ে হৃৎপিণ্ডে গিয়ে ধাক্কা খেল ওর। নামি দামি বিদেশি ব্র্যান্ডের ডার্ক স্মেলযুক্ত কোনো পারফিউম, তার সাথে মিলিত হয়েছে পুরুষালী শরীরের একটা ওয়াইল্ড মাদকীয় সুঘ্রাণ। দুটো মিলেমিশে একাকার হয়ে গেল। নাকে লাগতেই কেমন একটা ব্যাড বয় ভাইব দিচ্ছে। এমন ঘোর লাগা কৃত্রিম পুরুষালী কোলনের সঙ্গে পরিচিত নয় ঈশানী, যার ফলে কলারের কাজটা টেনে মুখের কাছে এনে আবারও নাক টেনে ঘেরান নিল ও। সঙ্গে সঙ্গে আবারও নেশাগ্রস্তদের মধ্যে ঘোর লেগে এলো চোখ দুটোতে। এটা কি আদতে পারফিউম জানা নেই ঈশানীর, তবে এই পুরুষালী সুঘ্রাণটা মাদকের মতো হুডিটার দিকে খুব করে টানছে ওকে। ব্যাপারটা ভীষণ অস্বস্তিকর। কেন হুট করেই এই লোকটার সব কিছুতে এত আকর্ষণীয় লাগছে?
দু চোখে জানা নেই ঈশানীর। তবে এই অযাচিত প্রশ্নের উত্তর খোঁজার উপযুক্ত সময় এটা নয় সে ভাবে। হাঁটু সমান হুডিটা আরেকটু টেনে টুনে বড় করে গার্ডারটা একটানে খুলে ভেজা চুলগুলোকে উন্মুক্ত করে দিয়ে পেছনে তাকিয়ে ডেকে উঠল ঈশানী, হয়ে গিয়েছে। ঈশানী ডেকে ওঠার সঙ্গে সঙ্গেই ফিরে এসে পুনরায় জিপ স্টার্ট করল লোকটা। গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে লোকটা নাক টেনে অস্ফুট স্বরে বলল, ভ্যানিলা। উম, কিছু বললেন? নাথিং। সামনে ঘুটঘুটে অন্ধকার, দুই পাশে দানবের মতো সটান দাঁড়িয়ে আছে পাহাড়ি গাছগাছালি। তার মাঝখান দিয়ে এঁকে বেঁকে চলেছে একটা কাদামাটির সরু রাস্তা। ব্যাপারটা ভীষণ অদ্ভুত। গহীন জঙ্গলে কে এত কসরত করে বানালো এই রাস্তা? তাছাড়া ঈশানী না হয় হাইকিংয়ে এসে বিপদে পড়েছে, কিন্তু উনি এখানে এই রাতের বেলায় জিপ নিয়ে কী করছেন? কলিজাতে ভয় ডর নেই নাকি? অসংখ্য দানা বাঁধা কৌতূহলে কিলবিল করছে ঈশানীর মাথাটা। এক পর্যায়ে কৌতূহল দমাতে না পেরে সাহস করে কঠিন রাশভারী গোছের লোকটাকে একটা প্রশ্ন করেই ফেলল ঈশানী। আস্তে আস্তে করে ঘাড় ঘুরিয়ে তার কালো মাস্কে আবৃত মুখের দিকে চেয়ে শুধালো, বলছি যে আপনি এখানে কেন এসেছিলেন? না মানে এই রাত্রিবেলা এই গহীন জঙ্গল একা একা ভয় করেনি? ঈশানীর প্রশ্ন করার প্রায় এক মিনিটের মাথায় লোকটা গম্ভীর গলায় বলে ওঠে, বিপদে পড়েছ তাই সাহায্য করেছি, এর বেশি কিছু জানতে চাইবে না, আমি উত্তর দেব না। মুখের ওপর একেবারে চাপেটাঘাত ছুঁড়ে মারার মতোই শক্ত কণ্ঠে কথাগুলো ছুঁড়ে মারল লোকটা। তবু ঈশানী জিদি গলায় বলল, কিন্তু কেন? লোকটা এবার স্পিডোমিটারের গতিবেগ বাড়িয়ে আকস্মাৎ চোখে চোখ রাখল ঈশানীর। অতঃপর অনুভূতিহীন ডমিনেটিং হাস্কি স্বরে বলল, কারণ আমি কাউকে কৈফিয়ত দিই না আর তোমাকেও দেব না, তাই অযথা প্রশ্ন না করে নিজের মুখটা এখনই বন্ধ করো। লোকটা ভীষণ কাঠখোট্টা, কথার পারদে পারদে অহংকার আর কর্তৃত্ব। আগাগোড়া দেখে যতটা না সুদর্শন আর লম্বা, তার কথার টোন তার থেকেও বেশি ধারালো আর তিক্ত। এক কথায় নির্দয় লোক। অথচ সেই দেখা হয়েছে থেকে এই নির্দয় লোকটার প্রতি এক অযাচিত অনাকাঙ্ক্ষিত দুর্বলতা আর আকর্ষণ অনুভব করছে ঈশানী। কিছুতেই তাকে ভালো লাগার কোঠা থেকে সরানো যাচ্ছে না। কি একটা অসহনীয় অনুভূতি বলে বোঝানো যায় না। তবে তার মাত্র বলা কড়া কথাগুলো ভীষণ মনে লেগেছে ঈশানীর, তাই তো আর কোনোরূপ প্রশ্ন করার আগ্রহ না দেখিয়ে চুপচাপ চোখ নামিয়ে নিল ও। লোকটার পরনে ব্ল্যাক স্যান্ডো গেঞ্জি আর অসংখ্য পকেটওয়ালা কার্গো প্যান্ট, যার দরুন তার দুই বাহু পুরোপুরি উন্মুক্ত। চোখ দুটো নিচে নামাতেই জ্বলন্ত জিপের আলোতে ঈশানী খেয়াল করল, লোকটা যে হাতে সৌন্দর্যবর্ধক মেটালিক ব্রেসলেট পরে আছে, ঠিক সেই হাতের বাহু থেকে কবজি পর্যন্ত আবৃত করা আছে কিছু হিজিবিজি অঙ্কিত কালচে ট্যাটু।
ট্যাটুর একেবারে শেষ মাথায় সাপের মতো কিছু একটা আঁকা, যেখানে গুটি গুটি ইংরেজি অক্ষরে লেখা পাইথন। পাইথন মানে তো ভয়ঙ্কর এক মানুষ খেকো সাপ। তাহলে উনি এটা হাতে কেন লিখে রেখেছেন? আশ্চর্য! ঈশানীর মনের প্রশ্ন মনেই ধামাচাপা পড়ে গেল, কারণ লোক ততক্ষণে লোকটা গাছের মাথায় সুনিপুণভাবে তৈরি করা একটা টং ঘরের সামনে জিপ থামিয়েছে। সেখান থেকে হারিকেনের টিমটিমে রোশনাই ভেসে আসছে একেবারে জমিন পর্যন্ত। মাথার উপরে এমন কাঠের তৈরি সুন্দর তকতকে ঘর দেখে আরও এক দফা অবাক হলো ঈশানী। গহীন জঙ্গলের মধ্যে রাস্তা, এখন আবার গাছের মাথায় টংঘর, সবকিছু যেন অবিশ্বাস্য। ঈশানীরও খানিকক্ষণ সময় লাগলো নিজেকে এটা বোঝাতে যে এটা এসব কিছু স্বপ্ন নয়, সব সত্যি। গাড়ি থামিয়ে দু কানে এয়ারপড লাগিয়ে ময়ের দিকে এগিয়ে যেতে যেতে লোকটা ডাকল ঈশানীকে, চলে এসো। কোনো মতে হুডিটা টেনে টুনে এক হাত বলিয়ে গাড়ি থেকে নেমে এলো ঈশানী, কিন্তু হাঁটতে পারল না। সারাদিনের ক্ষুধার্ত শরীর, তার উপরে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, যার দরুন গাড়ির থেকে নেমে দাঁড়াতে দুই পা প্রচণ্ড ব্যথায় টনটন করে উঠল ওর। কিন্তু ঈশানী নিজের এই দুর্বলতার কথা কিছুতেই লোকটার সামনে স্বীকার করতে নারাজ। তাই গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে অবিশ্বাস্য সুরে ঈশানী বলে ওঠে, আচ্ছা, এত বড় টংঘরটা কার, কেই বা বানিয়েছে? লোকটা ইতিমধ্যে কয়েক সিঁড়ি উঠে গিয়েছে, কিন্তু ঈশানীকে হঠাৎ দাঁড়িয়ে পড়তে দেখে পুনরায় নিচে নেমে এসে বলল, আপাতত আমার ঘর, এখন উপরে চলো। ঈশানী জবাব দেয় না, এক পা সামনেও বাড়ে না, চুপচাপ শুধু অসহায় মুখে দাঁড়িয়ে থাকি। ঈশানী এখানে দাঁড়িয়ে আছে, তার কথা শুনছে না। ব্যাপারটা বোধগম্য হতেই চোখের রং পাল্টে গেল লোকটার। অজ্ঞতা পিছনে ঘুরে কঠিন গলায় সে বলল, ওকে ফাইন, না গেলে দাঁড়িয়ে থাকো এখানেই, এসব নাটক দেখার সময় নেই আমার, আমি গেলাম। আসলে আমি পায়ে খুব ব্যথা অনুভব করছি, হাঁটতে পারছি না। লোকটা এভাবে ফেলে চলে যাচ্ছে দেখে আত্মসম্মানের মাথা খেয়ে আগ বাড়িয়ে কথাটা বলে উঠল ঈশানী। এই গহীন জঙ্গলে একা একা রাত্রি যাপন করার চেয়ে পছন্দের এই অচেনা পুরুষের কাছে একটু ছোট হওয়া ঢের ভালো, সেভাবেই কথাটা বলা। ওদিকে পেছন থেকে ভেসে আসা রিনরিনে অপারগ আওয়াজটা শুনতে পেয়ে আবারও ঘাড় ঘুরালো লোকটা। অতঃপর দু কদম পিছিয়ে এসে কোনো কিছু না বলেই ঈশানীকে কিংকর্তব্যবিমূঢ় বানিয়ে আকস্মাৎ ঝড়ের গতিতে কাঁধে তুলে নিয়ে মই বেয়ে উপরে উঠতে শুরু করে সে। জীবনের প্রথম কোনো পুরুষ ঈশানীকে ছুঁয়েছে, তাও এতটা কাছ থেকে এতটা শক্তভাবে। বিষয়টা ভাবলেই ঈশানীর দম বন্ধ হয়ে আসছে। না চাইতেও তলপেটটা কেমন গুড়গুড় করে উঠছে। এভাবে হুট করেই কোমর চেপে ধরে কাঁধে তুলে নেওয়াটাকে খুব দরকার ছিল, বুঝে আসে না ঈশানীর। লোকটা একটু বেশি ডমিনেটিং যেন। অনুরোধ, জিজ্ঞাসা, অনুমতি এসব তার ধাঁচে একদমই নেই।
কেমন একটা লাগামহীন বেপরোয়া আচরণ তার। কিন্তু এখন তো তাকে নিয়ে এসব ভুলভাল ভাবার সময় নেই। তাই সহসা কিছুটা সংকোচ নিয়ে লোকটার স্কিনি স্যান্টো গেঞ্জিটা খামচে ধরে চোখ মুখ খিচিয়ে বন্ধ করে তার কাঁধের ওপর পড়ে রইল ঈশানী। হয়তো মনের গহীনে কোথাও একটা দৃঢ় বিশ্বাস জমেছে এই লোকটার উপরে যে ওকে পড়তে দেবে না কিছুতেই না।